উস্তাদ জি আমার সন্তানটারে কালেমা শিখান, আমার সন্তানটাকে কালেমা শিখাবেন, আমার সন্তানটাকে আল্লাহর কালাম শিখাবেন। ও বন্ধু, আল্লাহ তাআলার কালাম যেমন দামি, আল্লাহ তাআলার কালাম যারা শেখে তারাও দামি হয়ে যায় কালামের বরকতে। আমার ভাইয়ারা বলেন দেখি, যে কোনো দামি জিনিস কিনতে হলে দামি জিনিসের কাবার যা থাকে ওই দামি জিনিসের তুলনায় কাবারটাও তাই বিক্রি হয়ে যায়, হয় কি হয় না? আপনি মিষ্টি কিনতে আসেন, কাবার একশো গ্রাম, ওই খাবারটাও কিন্তু মিষ্টির দামে বিক্রি হয়ে গেছে এখন। অমন্দু, আল্লাহর কালাম এত দামি, আল্লাহ তাআলার কালাম যার সিনায় জায়গা করে নিয়েছে, ঘর বানাইছে, ওই ব্যক্তিটা দূরে থাকে না, ওই ব্যক্তি দূরবর্তী আর হতে পারে না। আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি তাআলা ফিল আরদি, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদি। আহারে, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারস্থ, আল্লাহর ফ্যামিলির লোক। আল্লাহর কি আর ফ্যামিলি আছে? অর্থাৎ বুঝাইছে আল্লাহর কাছের লোক, আল্লাহর খুব কাছের লোক। কলহুম মানহুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, তারা আবার কারা? যারা আল্লাহ তাআলার কাছের লোক, ফ্যামিলির লোক। আল্লাহ রসুল বলেন, হুম আহলুল কোরআন, হুম আহলুল্লাহ, যারা হইল কোরআনওয়ালা, যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম জায়গা করে নিয়েছে, ওরা হলো আল্লাহ তাআলার কাছের লোক, আল্লাহর ফ্যামিলির লোক, আল্লাহর ঘরের লোক। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবার কাজী সাহেবের ছোট্ট বাচ্চারে নিয়ে মা যখন কি গেছে, কাজীর বিবি যখন ছোট্ট বাচ্চারে নিয়ে যখন মসজিদের মক্তবে হাজির হয়েছে, উস্তাদজি আমার সন্তান আল্লাহর কালাম শিখাবেন। এবার ছোট বাচ্চা কি শিখবে? মুখে মুখে শিখার আরম্ভ করেছে। একসাথে সবাই বলে, সবাই বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আরে কাজীর ছেলের মুখের মধ্যে আসছে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম। ওই আল্লাহ যিনি রহমান, যিনি দয়ালু, রহিম, যিনি যিনি অনেক মেহেরবান। আল্লাহর হারে ওই কাজীর সন্তানের জবানে আল্লাহর দয়ার কথা উচ্চারণ হবে আর তার বাবা শাস্তি পাবে, এটা হতে পারে না। এবার আল্লাহ তাআলা ডেকে বলে, এই ফেরেশতা যাও, যা, আমার মাহবুব পেয়ারা বান্দা ছোট্ট শিশু, ওই যে কাজীর সন্তান আমাকে দয়ালু বলে স্বীকৃতি দেয়, আমি নাকি দয়ালু, সে বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে, আমি যে অত দয়ালু এই কথা যদি স্বীকারও করে, আর আমি দয়ালু হয়ে আমার বাবার কেন হাতে হাত করা পড়াবো, ওরে কেমনে শাস্তি দিই, এটা হতে পারে না, আমার দয়ার শানের খেলাফ হয়ে যায়। এই জন্য যা যা রে ওই কাজীর শাস্তিটা বন্ধ করে দে, আজকের থেকে ওই কাজীর কিয়ামত পর্যন্ত আর শাস্তি হবে না। এজন্য বন্ধু, আল্লাহর কালাম অনেক দামি। আপনি বাস্তব প্র্যাকটিক্যাল একটু পরীক্ষা করে দেখেন, ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া মাগরিবের পর চালু করেন, ফজরের পরে সূরা ইয়াসিন চালু করেন, বিবি কোরআন পড়া জানলে কোরআন পড়ান, কোরআন পড়তে বলেন, বিবি কোরআন পড়া না জানলে যে মহিলা পড়া ভালো জানে তার কাছ থেকে শিখেন। আপনি কোরআন পড়েন, জিকির করেন, সকাল বিকাল জিকির করেন, আল্লাহ।